একটি অপেক্ষা যা সময়ের সীমানা পেরিয়ে হৃদয়ের গভীরে বসত গড়ে। স্বাগতম সাহিত্যের কাব্যকথা অডিও বুকে, যেখানে গল্পেরা শ্বাস নেয়, শব্দরা অনুভূতি ছুঁয়ে যায়। আজ আমরা শুনব অপেক্ষার ষষ্ঠ পর্ব, যেখানে অনুভূতিগুলো আরো গাঢ় হবে, ভালোবাসার সুর আরো গভীর হবে। চলেন ডুবে যাই গল্পের জগতে। ইমন অন্ধকারে সিঁড়ি ঘরের নিচে দাঁড়িয়ে কাঁদছে। জায়গাটা বিশ্রী রকমের অন্ধকার, সেই কারণে তার ভয় লাগছে। আবার অন্ধকার থেকে বারান্দার আলোতে আসতে পারছে না। সে পেন্সিল হারিয়ে ফেলেছে। স্কুলের ব্যাগ গুছাতে গিয়ে ধরা পড়েছে পেন্সিল নেই। এই দুঃসংবাদ মাকে না দিয়ে উপায় নেই। সে মাকে বলল। সুরাইয়া ধমক ধামক কিছুই দিল না, শান্ত গলায় বলল, যেখান থেকে পারো পেন্সিল খুঁজে আনো। পেন্সিল না এনে আজ ঘুমাতে পারবে না। ঘন্টা খানেক আগে সে মার ঘরে উঁকি দিয়েছিল। সুরাইয়া তাকে দেখেই বলল, পেন্সিল পেয়েছো? ইমন বলল, না। পেন্সিল পাওনি, তাহলে এসেছো কেন? বললাম না পেন্সিল না পেলে আসবে না। কথা কানে যায় না, বাদর ছেলে। রাত 10টার মতো বাজে। অন্যদিন এই সময়ও বাড়ি গম গম করে। আজ মনে হয় সবাই শুয়ে পড়েছে। বাড়ি নিঝুম। ইমন কি করবে বুঝতে পারছে না। এই বাড়িতে যদি ছোট চাচা থাকতেন তাহলে তাকে কানে কানে বললেই যত রাতই হোক তিনি দোকান থেকে পেন্সিল কিনে আনতেন। ছোট চাচা নেই। এখন যে সে কাঁদছে, ভয়ে কাঁদছে না, ছোট চাচার জন্য কাঁদছে। কাঁদতে কাঁদতেই তার মনে হলো, বাবা থাকলে বাবা কি তার পেন্সিল কিনে আনতেন? বলা যাচ্ছে না। বাবা কেমন ছিলেন, তিনি কি করতেন সে দ্রুত ভুলে যাচ্ছে। বাবার চেহারাও এখন তার মনে নেই। শুধু মনে আছে বাবা খুব ফর্সা ছিলেন। আগের বাড়িতে বাবা এবং মার একটা ছবি ছিল ড্রেসিং টেবিলে সাজানো। সেই ছবিটা এ বাড়িতেও নিশ্চয়ই আছে, কিন্তু মা ট্রাঙ্কে রেখে দিয়েছেন। ছবিটা সাজানো নেই। ছবি সাজানো থাকলে সে মাঝে মাঝে দেখত। কে কে বসে আছে? ইমন চমকে উঠল। মিতু অন্ধকারে পা টিপে টিপে কখন যে সামনে এসেছে সে বুঝতে পারেনি। ক্যাবলা, তোর কি হয়েছে? চোখ মুছতে মুছতে ইমন বলল, পেন্সিল হারিয়ে ফেলেছি। পেন্সিল হারিয়ে ফেললে এখানে বসে কাঁদছিস কেন? ইমন জবাব দিল না। মিতু বলল, ফুপু বকা দিয়েছে? হুম। কি বলেছে? পেন্সিল না পেলে ঘরে ঢুকতে পারবি না? হুম। কি রঙের পেন্সিল? হলুদ।
আচ্ছা, আমি এনে দিচ্ছি। একটা কথা শোন, তোর যদি কিছু হারিয়ে যায় আমাকে বলবি, আমি এনে দেব। একা একা বসে কাঁদবি না। ইমন ধরা গলায় বলল, আচ্ছা। মিতু দুটো পেন্সিল এনে দিল, একটা হলুদ একটা সবুজ। হলুদটা স্কুল ব্যাগে রাখবে, সবুজটা কোথাও লুকিয়ে রাখবে। যদি আবারও পেন্সিল হারায় তখন কাজে লাগবে। সুরাইয়া ইমনকে ঘরে ঢুকতে দেখে বলল, পেন্সিল পাওয়া গেছে? ইমন হ্যাঁ সূচক মাথা নাড়ল। সুরাইয়া বলল, আবার যদি কিছু হারায় টেনে তোমার কান আমি ছিঁড়ে ফেলবো, বাদর ছেলে। আমি বাবার নাম ভুলিয়ে দেব। বাবা নেই, বাবার নাম মনে রেখে কি হবে? যাও, হাত মুখ ধুয়ে ঘুমোতে আসো। ইমন বাথরুম থেকে হাত মুখ ধুয়ে ঘুমোতে এলো। আগে মাঝখানে ঘুমোতেন সুরাইয়া আর দুই ভাই বোন দুপাশে ঘুমোতো। এক রাতে সুপ্রভা গড়াতে গড়াতে খাট থেকে পড়ে গেল। তারপর থেকে সুপ্রভা মাঝখানে শোয়। শোয়ার এই ব্যবস্থাটা তার খুব ভালো লাগে। মাঝে মাঝে সুপ্রভাকে হাত দিয়ে ছোঁয়া যায়। সুপ্রভা যখন জেগে থাকে তখন তাকে হাত দিয়ে ছুলে খুব মজার একটা কাণ্ড হয়। সুপ্রভা খিলখিল করে হাসতে থাকে, সেই হাসি আর থামে না। যে কেউ হাত দিয়ে ছুলে সুপ্রভা এমন করে না, শুধু ইমন হাত দিয়ে ছুলেই এমন করে, যেন তার হাতে হাসির কোনো ওষুধ আছে। ইমন নিজে যখন সুপ্রভার মতো ছোট ছিল তখন সেও কি এরকম করত? মাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, কিন্তু সাহসে কুলাচ্ছে না। ছোট চাচাকে জিজ্ঞেস করতে হবে। ইমন, জিমা, স্কুলে পড়াশোনা কেমন হচ্ছে? ভালো। আকাশ ইংরেজি কি? স্কাই। বানান করো, SKY। আকাশ নীল ইংরেজি কি? The sky is blue. মাঝে মাঝে যে আমি তোমার উপর খুব রাগ করি তখন কি মন খারাপ হয়? না। মিথ্যে বলছো কেন? যদি মন খারাপ হয় বলবে। মন খারাপ হয়? হ্যাঁ হয়। শোনো, আমি নিজে নানান দুঃখ কষ্টে থাকি তো, এই জন্য এমন ব্যবহার করি। আদর করা কি জিনিস ভুলে গেছি। যে আদর পায় না সে আদর করতেও পারে না, বুঝতে পারছো? হুম। তোমার বাবাও কিন্তু আদর করতে পারতো না। সব মানুষ সবকিছু পারে না। তোমার বাবা কিভাবে তোমাকে আদর করতে মনে আছে? না। সে অফিস থেকে এসে তোমাকে কোলে নিয়ে 5 মিনিট হাঁটাহাঁটি করত, এটাই তার আদর। চুমু খাওয়া কিংবা উপহার কিনে দেওয়া এইসব তার স্বভাবে ছিল না। তুমি বড় হয়ে কার মতো হবে? তোমার বাবার মতো হবে? না। তাহলে কার মতো হবে? ছোট চাচার মতো। কেউ কারো মতো হতে পারে না, সবাই হয় তার নিজের মতো। তুমি হাজার চেষ্টা করেও তোমার ছোট চাচার মতো হতে পারবে না, কিংবা তোমার বাবার মতো হতে পারবে না। সব মানুষই আলাদা। কচ্ছপরাও কি আলাদা?
হঠাৎ কচ্ছপের কথা এলো কেন? আর কোনো কথা না, ঘুমাও। আচ্ছা। ও ভালো কথা, তোমার ছোট চাচা তোমাকে নিয়ে দেশের বাড়িতে বেড়াতে যেতে চায়, তুমি কি যেতে চাও? আনন্দে ইমনের কথা বন্ধ হয়ে গেল। তার ইচ্ছে করছে চিৎকার করে কেঁদে উঠতে। এমন চিৎকার যেন সুপ্রভারও ঘুম ভেঙে যায়। ভয় পেয়ে সেও যেন কাঁদতে থাকে। কথা বলছো না কেন? যেতে চাও? চাই। একা একা যেতে ভয় লাগবে না? না। আমাকে ফেলে রেখে যাবে, কষ্ট হবে না? না। সে কি, আমাকে সুপ্রভাকে ফেলে চলে যাচ্ছ, কষ্ট হবে না? সুপ্রভার জন্য হবে। সুপ্রভাকে তোমার আদর লাগে? হুম। আচ্ছা, অনেক কথা হয়েছে, এখন ঘুমাও। নাকি একটা গল্প শুনতে চাও? ইমন গল্প শুনতে চাচ্ছে না, কিন্তু বুঝতে পারছে কোনো একটা অদ্ভুত কারণে তার মার মন খুব ভালো। মা গল্প বলতে চাচ্ছেন, সেই অদ্ভুত কারণটা কি? গল্প শুনতে চাও? চাই। এক দেশে ছিল এক রাজকন্যা। রাজকন্যা ছিল বন্দিনী। তার জীবনটা কাটছিল চার দেয়ালের মধ্যে। তার মুক্তির একটাই পথ, যদি কোনো সাহসী রাজপুত্র বাঘের চোখ দিয়ে মালা গেঁথে রাজকন্যার গলায় পরিয়ে দেয়, তবেই রাজকন্যা মুক্তি পাবে। গল্পটা কেমন লাগছে ইমন? ইমন ফিসফিস করে বলল, খুব ভালো লাগছে। আসলে গল্পটা তার মোটেই ভালো লাগছে না। বাঘের চোখের মালার কথা ভাবতেই তার ঘেন্না লাগছে। সে চোখের সামনে দেখতে পাচ্ছে অনেকগুলি বাঘ গভীর জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। এদের কারোরই চোখ নেই। ভয়ঙ্কর এক রাজপুত্র তাদের চোখ উপড়ে নিয়েছে। অন্ধ বাঘের দল ঘুরে বেড়াচ্ছে। ঘুমিয়ে পড়েছ? না। তাহলে শোনো, বন্দিনী রাজকন্যাকে উদ্ধারের জন্য এক রাজপুত্র বের হলো বাঘের সন্ধানে। তার খুব সাহস, সে দেখতেও খুব সুন্দর। মা, তার নাম কি? ও আচ্ছা, তার নাম তো বলা হয়নি। রাজপুত্র যেমন সুন্দর, তার নামটাও খুব সুন্দর। রাজপুত্রের নাম ইমন কুমার। নামটা সুন্দর না? ইমনের খুব লজ্জা লাগছে। রাজপুত্রের নাম আর তার নাম একই। ইমনের খুব ইচ্ছে করছে মার গায়ে হাত রেখে শুয়ে থাকতে। সেটা সম্ভব না, মাঝখানে সুপ্রভা শুয়ে আছে। ইমন, হুম? বাবা ঘুমাও, আমার গল্প বলতে আর ভালো লাগছে না। সুরাইয়ার শুধু যে ভালো লাগছে না তা না, তার মনটাই খারাপ হয়ে গেছে। সে পুরোপুরি নিশ্চিত ছিল গল্পের মাঝখানে ইমন বলবে, মা এই গল্পটা আমি জানি, তুমি অন্য গল্প বলো। এই গল্প ইমনের বাবা ইমনকে বলেছিলেন। ছেলের সে গল্পের কথা মনে নেই। বাবাকে এত দ্রুত সে ভুলে যাচ্ছে, এত দ্রুত।
নিজেকে ইমনের খুব বড় মনে হচ্ছে, যেন হুট করেই একদিনে অনেক বড় হয়ে গেছে। সে সবাইকে রেখে একা একা গ্রামের বাড়িতে যাচ্ছে। ছোট চাচা অবশ্যই সঙ্গে যাচ্ছেন, তারপরেও সে একা একা যাচ্ছে, এটা ভাবা যায়? ইমনের হাতে ছোট্ট ব্যাগ, ব্যাগে জামা কাপড়, টুথপেস্ট, টুথব্রাশ, একটা চিরুনি। সুরাইয়া ছেলের হাতে দুটো 10 টাকার নোট দিল। ইমন সেই নোট দুটো গম্ভীর ভঙ্গিতে শার্টের পকেটে নিল। সুরাইয়া বলল, খুব সাবধানে থাকবে। ইমন মাথার কাত করল। গ্রামে অনেক পুকুর টুকুর আছে, সাবধান, একা একা পুকুরে যাবে না, জঙ্গল টঙ্গলেও যাবে না, সাপ খোপ আছে, মনে থাকবে? হুম, আচ্ছা তাহলে যাও। রাতে ছোট চাচার সঙ্গে থাকবে, বাথরুম পেলে তাকে জাগাবে, গ্রামের বাথরুম দূরে হয়। আচ্ছা। বাহ, আমাদের ইমন কুমার তো খুব স্মার্ট। কাছে এসো, কপালে চুমু খেয়ে দিই। ইমন কাছে গেল। মা যখন কপালে চুমু খেলেন তখন হঠাৎ তার মনে হলো মাকে ছেড়ে সে একা থাকতে পারবে না, গ্রামের বাড়িতে না গেলেই সবচেয়ে ভালো হয়। ইচ্ছেটা হলো খুব অল্প সময়ের জন্য। ট্রেনে উঠে ইমনের মনে হলো সে শুধু বড় না, অনেক বড় হয়ে গেছে। কারণ ছোট চাচা তার ট্রেনের টিকিট তার হাতে দিয়েছেন। টিকিট দেওয়ার সময় বলেছেন হারাবি না, হারালে টিকিট চেকার ফাইন করে দেবে। ইমনকে ছোট চাচার কোলে বসতে হলো না, তার জন্য জানালার কাছে আলাদা সিট। ছোট চাচা চা খেলেন, সেও খেলো, ঠিক বড়দের মতো আলাদা কাপে। ট্রেনের জানালা দিয়ে দৃশ্য দেখতে তার কি যে ভালো লাগছিল, মনে হচ্ছিল সে সারা জীবন ট্রেনে কাটিয়ে দিতে পারবে। এর মধ্যে ছোট চাচা বললেন, এই যে মিস্টার হার্ডনাট, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। তোর দায়িত্ব হচ্ছে স্টেশনের নাম পড়তে পড়তে যাওয়া। যখন দেখবি স্টেশনের নাম নান্দাইল রোড, তখন আমাকে ডেকে তুলবি। ট্রেন স্টেশনে ঢুকতেই জানালা দিয়ে মাথা বের করে স্টেশনের নাম পড়া কি যে রোমাঞ্চকর ব্যাপার। গ্রামের বাড়ি দেখে ইমন আনন্দে অভিভূত হলো। কি অদ্ভুত বাড়ি, টিনের চাল, ছোট ছোট জানালা, চারিদিকে এত গাছপালা যেন মনে হয় জঙ্গলের ভেতর বাড়ি। একটা কুমড়ো গাছ বাড়ির চালে উঠে গেছে, সেই গাছ ভর্তি কুমড়ো। উঠোনে সত্যিকার একটা মা ভেড়া চারটা বাচ্চা নিয়ে বসে আছে। ইমন যখন তার সামনে দাঁড়ালো, ভেড়াতে একটু ভয় পেল না। বাচ্চা ভেড়াদের একটা আবার এসে ইমনের গা শুকতে শুরু করলো। বিস্ময়ের উপর বিস্ময়, বাড়িতে দুইটা রাজাহাঁস, তারা গলা উঁচু করে কি গম্ভীরভাবে হাঁটছে, দেখলেই আদর করতে ইচ্ছে করে। ছোট চাচা অবশ্যই বললেন, রাজা হাঁস দুটো খুবই তেদর, খবরদার কাছে যাবি না, কামড় দেয়।
কি অদ্ভুত কথা, হাঁস আবার মানুষকে কামড় দেয়। হাঁস কি কুকুর নাকি যে মানুষকে কামড়াবে? আকলিমা বেগম নাতিকে দেখে ডাক ছেড়ে কাঁদতে শুরু করলেন। কাঁদেন আর একটু পরপর বলেন, আমার ইমন আইছে, তোমরা কে কই আসো, আইসা দেখা যাও, আমার ইমন আইছে। দাদির কান্না দেখে ইমনের লজ্জা লাগছে, আবার ভালো লাগছে। সে কিছুতেই বুঝতে পারছে না এমন বুড়ো একজন মানুষ তার মতো ছোট্ট একজনকে এত ভালোবাসে কেন। দাদি জানের শরীর অবশ, শুধু ডান হাতটা নাড়াতে পারেন। সেই হাতে তিনি ইমনকে ধরে আছেন, কিছুতেই ছাড়ছেন না। হাতে ন্যাপথলিনের গন্ধ। বুড়ো মানুষদের হাতে কি ন্যাপথলিনের গন্ধ হয়? ইমনের সারাটা দিন কাটলো ভয়াবহ উত্তেজনায়। দুবার তাকে রাজাহাঁস তাড়া করলো। এতে ভয় যেমন লাগছিল, মজাও লাগছিল। বড়ই গাছে উঠে সে নিজের হাতে পাকা বড়ই পেড়ে খেলো। বড়ই গাছে নিজে নিজে ওঠা কঠিন, তবে ছোট চাচা একটা টেবিল এনে গাছের সঙ্গে লাগিয়ে দিলেন। টেবিল থেকে চট করে গাছে ওঠা যায়, তবে খুব বেশি দূরে ওঠা যায় না, গাছ ভর্তি কাঁটা। ছোট চাচা কামরাঙ্গা গাছের ডালে একটা দোলনা টাঙিয়ে দিলেন। খুব অদ্ভুত দোলনা, চেয়ার দোলনা। একটা চেয়ারের হাতলের সঙ্গে দড়ি বেঁধে গাছের ডালে ঝুলিয়ে দেয়া। কি মজার যে দোলনা, মনে হয় চেয়ারে বসে আছে। সামনে টেবিল, চেয়ার এবং টেবিল দুটোই দুলছে। তার ওপর সে ছোট চাচার সঙ্গে গেল ছিপ ফেলে পুকুরে মাছ ধরতে। দুজনের হাতে দুটা ছিপ, ছোট চাচার বড় ছিপ, তার ছোট ছিপ। মাটি খুঁড়ে কেঁচো বের করে কেঁচো দিয়ে টোপ দেওয়া হলো। খুবই ঘেন্নার কাজ, মাছ ধরতে হলে একটু ঘেন্নার কাজ করতেই হয়। ঢাকার কেউ বিশ্বাস করবে না, কিন্তু ঘটনা 100% সত্যি। ইমন তার ছিপে একটা সরপুঁটি মাছ ধরে ফেলল। মাছটা ধরে তার এত আনন্দ হলো যে শব্দ করে কেঁদে ফেলল। ছোট চাচা বিরক্ত হয়ে বললেন, আরে গাধা, মাছ ধরে কাঁদছিস কেন? এখানে কাদার কি হলো? মাছ ধরতে না পেরে কাঁদলেও একটা ব্যাপার ছিল, এত বড় মাছ ধরে ফিচফিচ কান্না, ছি। নিজের মারা সরপুঁটি মাছ ভাজা দিয়ে সে দুপুরে ভাত খেলো। আরো অনেক খাবার ছিল, মুরগির মাংসের কোরমা ছিল, ডিমের তরকারি ছিল। তার আর কিছুই খেতে ইচ্ছে করলো না। পরদিন আরো বিস্ময়কর ঘটনা ঘটল। ছোট চাচা বললেন, আয় তোকে সাঁতার শিখিয়ে দিই। একদিনে সাঁতার, আমি সাঁতার শেখানোর একজন ওস্তাদ।
সাঁতার শিখতে হলে প্রথমে কোন কাজটা করতে হয় বল দেখি? জানি না। প্রথমে পানিতে নামতে হয়। পানিতে না নামেও সাঁতার শেখা যায়। সেই সাঁতারের নাম শুকনা সাঁতার। স্থলে বেঁচে থাকার জন্য এই সাঁতার খুবই প্রয়োজনীয়। বেশিরভাগ মানুষ শুকনা সাঁতার জানে না বলে স্থলে ভেসে থাকতে পারে না। তুমি পারো? না, আমিও পারি না। ইমন ভয়ে ভয়ে চাচার হাত ধরল। পুকুরটাকে খুব গহীন মনে হচ্ছে। পানি কি পরিষ্কার টলটল করছে। ফিরোজ বলল, ঝুপ করে পানিতে নাম, একদিনে সাঁতার। ইমন অবাক হয়ে বলল, সত্যি সত্যি একদিনে সাঁতার শিখবো? তোর যদি ইচ্ছে থাকে শিখতে পারবি। ইচ্ছে আছে? আছে। পানিতে আমার সঙ্গে নামবি, কিন্তু পানিকে ভয় করতে পারবি না। পানিকে ভয় করলে একদিনে সাঁতার শিখতে পারবি না। শুধু মনে রাখবি, আমি যখন আছি তখন তুই ডুববি না, আমি ধরে ফেলবো। আমার উপর বিশ্বাস রাখতে হবে। পারবি বিশ্বাস রাখতে? পারবো। তাহলে আয়, শুরু করা যাক। প্রথম 1 ঘন্টা শুধু পানিতে দাপাদাপি করবি। আমি তোর পেটে হাত দিয়ে তোকে ভাসিয়ে রাখবো। ফিরোজ ইমনকে ভাসিয়ে রাখছে। ইমন প্রাণপণে দাপাদাপি করছে। প্রথমে একটু শীত লাগছিল, দাপাদাপির কারণে এখন আর শীত লাগছে না। ইমনের মনে হচ্ছে সে তার বাকি জীবনটা পানিতে দাপাদাপি করে কাটিয়ে দিতে পারবে। সঙ্গে শুধু একজনকে লাগবে, যে তাকে ভাসিয়ে রাখবে, ছেড়ে দেবে না। ইমন 2 ঘন্টার মাথায় সত্যি সত্যি সাঁতার কাটলো। ইমনের চেয়েও অনেক বেশি অবাক হলো ফিরোজ। সে মুগ্ধ গলায় বলল, হার্ডনাট, তুই তো সত্যি হার্ডনাট। সত্যি সত্যি একদিনে সাঁতার শিখে ফেললি। তুই তো বড় হয়ে গেছিস রে বেটা। গ্রামের বাড়ি থেকে ফেরার সময় ইমনের এত মন খারাপ হলো যে বলার নয়। বিদায়ের দিন আকলিমা বেগম নাতিকে জড়িয়ে ধরে বসে রইলেন। এক ফোঁটাও চোখের জল ফেললেন না। বিদায়ের সময় চোখের জল ফেলতে নেই, অমঙ্গল হয়। এমনিতেই এই পরিবারে অমঙ্গলের ছায়া পড়ে আছে। আকলিমা বেগম ধরা গলায় বললেন, ইমন না? ইমন বলল, জি দাদিমা। তোরে একটা কথা বলি, তুই যখন বড় হইয়া বিয়া করবি তখন বউরে নিয়ে আসবি। আমি তো বাচ্চা থাকবো না, তোরা দুজনে আমার কবরের সামনে খাড়াবি। ইমন মাথা কাত করে বলল, জি আচ্ছা। তোর লাগে আমি আল্লাহ পাকের কাছে খাস দিলে দোয়া করছি, আমার দোয়া আল্লাহ পাক কবুল করছেন। আকলিমা বেগম নাতির হাতে কাপড়ে মোড়া একটা ছোট্ট উপহার তুলে দিলেন।
অপেক্ষা শেষ হয় কখনো? নাকি কিছু অপেক্ষা চিরকাল হৃদয়ের এক কোণায় বসত গড়ে থাকে? আজকের পর্ব এখানেই শেষ, কিন্তু অনুভূতিগুলো থেকে যাবে আমাদের সাথে। সাহিত্যের কাব্যকথা অডিও বুকে ফিরে আসব অপেক্ষা উপন্যাসের নতুন পর্ব নিয়ে, নতুন এক অনুভূতির সন্ধানে। আমাদের সাথেই থাকুন, শুনতে থাকুন, অনুভব করতে থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের কাছে আমার একটুখানি অনুরোধ থাকবে। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক, কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করেন না। এতে আমার অনেক খারাপ লাগে। তো প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে আরও উৎসাহিত করেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছে অপেক্ষা উপন্যাসের পরবর্তী পর্ব, তাই চ্যানেলটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।